হরিণঘাটা থানার অন্তর্গত দাসদিয়া নোনাঘাটা প্রাথমিক বিদ্যালয়ের সামনে আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটল। যদিও একটি বাইকের সাথে একটি ছোট হাতির পথ দুর্ঘটনা ঘটে সামনাসামনি। যদি আশঙ্কাজনক অবস্থায় তাদের বাইকে থাকা দুই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে দুই বাইকে থাকা যুবক আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন এমনটাই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। যদিও একটি বাইক সহ একটি ছোট হাতিকে উদ্ধার করে স্থানীয় হরিণঘাটা থানায় নিয়ে আসা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও এই প্রসঙ্গে স্থানীয় ঘটনাস্থলে পৌঁছেছেন স্থানীয় হরিণঘাটা থানার পুলিশ প্রশাসন। যদিও এই প্রসঙ্গে হরিণঘাটা থানার পুলিশ প্রশাসন জিজ্ঞাসাবাদ করছে কিভাবে এই মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটছে। পাশাপাশি স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে বাইকেরই দোষ ছিল এমনটাই। পাশাপাশি এই প্রসঙ্গে কি জানাচ্ছেন আটক ছোটো হাতির ড্রাইভার, আসুন শুনে নেওয়া যাক তার কাছ থেকে সরাসরি এই প্রসঙ্গে।
মাল কী হয়েছে ঘটনা?
হ্যাঁ, ঘটনা কিছু না, মোটর সাইকেল হাই স্পিডে আসছিল, টার্নিং ছিল, আমি যা দেখে তো আমি চেপে গেলাম, ও এসে ঝেড়েছে।
কী হয়েছে হুম। আচ্ছা, বাইকই মেরেছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় হয়েছে এটা?
এটা নোনাঘাটা।
এখন কী অবস্থা যার লেগেছে?
এখন তো আমি যাই না, হসপিটালে গেছি।
আপনাকে কি পুলিশ ধরে নিয়ে এলো?
ধন্যবাদ, গাড়ি আমাকে গাড়ি নিয়ে আসতে বললো, নিয়ে এসছি।
আপনার কি গাড়ি, আপনি কি গাড়ি চালাচ্ছেন?
আমি ড্রাইভার। হ্যাঁ।
কোথায় নিয়ে যাচ্ছিলেন মাল?
মাল ওই যে গ্রামে হয়েছে ওই গ্রামেই দিতে যাচ্ছিলাম এক বাড়িতে।
আচ্ছা, কী আছে গাড়িতে?
গাড়ি তেজপাতা।
কী নাম আপনার?
আমার নাম দীনবন্ধু মাল।
কোথায় থাকেন?
আর দক্ষিণ দত্তপাড়া।